সকালবেলা চলে এলাম হাওড়া স্টেশনে। আজকে আপনাদের দেখাবো একদিনের ঝাড়গ্রাম সফর। ঝাড়গ্রাম অনেকেই গিয়ে থাকেন বা ট্যুর করেন, অনেকে একদিনও করেন। তো আমি ঠিক করলাম কি আজকে একদিনেই আমি ঝাড়গ্রাম ঘুরে চলে আসব। তো আমি ট্রেন ধরবো one two eight seven one Ispat express. Jhargram যাওয়ার জন্য তো অনেক ট্রেন আছে, তো যেহেতু আমি একদিনে সফরটা করব সেহেতু ভাবলাম সকালে গিয়ে আবার সন্ধ্যে ট্রেন ধরে ফিরে আসব। সারাদিনে ঝাড়গ্রাম পুরো কভার করব। তো আমার second sitting ticket, ticket fare একশো টাকা, সময় ছটা পঁয়ত্রিশ। এর আগে আছে জনশতাব্দী, যেটা ছটা কুড়িতে ছাড়ে, কিন্তু ওই সকালবেলা ভাবলাম যে ছটা কুড়ি যদি না ধরতে পারি সমস্যা হয়ে যাবে, ওই জন্য পনেরো মিনিট পরেই ছটা পঁয়ত্রিশের ট্রেনটা ধরে নিচ্ছি। তো যাব, গিয়ে দেখি তারপর কখন পৌঁছাই আর কীভাবে ওখানে ঘোরার বন্দোবস্ত করি, তো সব কিছু দেখাবো আপনাদের। তো আমাদের ট্রেন এখন দিয়েছে বাইশ নম্বরে, আমি তো আছি ওল্ড কমপ্লেক্সে, যাব নিউ কমপ্লেক্সে, গিয়ে বাইশ নম্বরে যাই, তারপর দেখছি। তো এবার চলে এলাম নিউ কমপ্লেক্সের সামনে। এবার ছটা কুড়ি বাজে, ছটা পঁয়ত্রিশের ট্রেন, পনেরো মিনিট বাকি আছে। তো এই আমাদের বাইশ নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিয়েছে। তো এখন ছটা তেইশ, ছটা পঁয়ত্রিশের সময় ছাড়বে। তো তিতিলাগড় হাওড়া কাটাবঞ্জি এক্সপ্রেস। তো একদম পুরো ট্রেনের সামনে চলে এসেছি, ডি ওয়ানের টিকিট আমাদের। তো জাস্ট বাকি আছে পাঁচ ছ মিনিট, বাইরে দাঁড়িয়ে আছি, ঢুকবো। তা ঢুকে দেখি ছটা পঁয়ত্রিশ টাইম, যদি পারফেক্ট টাইমে ছাড়ে তো ঠিক আছে, না হলে যদি কখন ছাড়ে দেখছি আর কখন ওখানে গিয়ে পৌঁছাই। তো জাস্ট কামরার মধ্যে ইন করলাম। তো এই আমাদের মানে সেকেন্ড সিটিংয়ের কামরা ডি ওয়ানের ভেতরে। তো জাস্ট ছটা সাঁইত্রিশ বাজে, ছটা পঁয়ত্রিশের টাইম, ছটা সাঁইত্রিশ ট্রেন ছাড়লো। এই ক্রস করে যাচ্ছি হাওড়া স্টেশন।
এখন বাজে মোটামুটি আটটা পঁয়ত্রিশ। তো এসে নামলাম খড়গপুরে, টাইম ছিল আটটা এগারো, তো চব্বিশ মিনিট লেট লেট করে এসে নামলাম। যাই হোক, ট্রেনটা মোটামুটি ঠিকই এসছে, ফার্স্ট স্টপ দিল খড়গপুর, তো এক নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো এর পরের স্টেশনে আমাদের ঝাড়গ্রাম। তো দেখি এবার ঝাড়গ্রাম কখন পৌঁছাই। কোথাও থামিনি ট্রেনটা, প্রথম স্টপ খড়গপুরই ছিল, তো খড়গপুরে দিয়েছে। দেখি এবার কখন যাই আর কখন পৌঁছাই, তারপর গিয়ে দেখাচ্ছি। তারপরে এ দেখুন এক নম্বর প্ল্যাটফর্ম। তো এসে পৌঁছালাম আমার আজকের একদিনের ভ্রমণের শহর ঝাড়গ্রামে। ট্রেন নামালো দু নম্বর প্ল্যাটফর্মে নটা নয়, মানে আটটা চুয়াল্লিশের টাইম ছিল, তো পঁচিশ মিনিট লেট করলো, করে নটা নয় নামালো। তো এখন বেরোবো, সেই ভোরবেলা বাড়ি থেকে বেরিয়েছি, বেরিয়ে কিছু খাওয়া হয়নি, ট্রেনেও কিছু খাইনি, শুধু চাটাই খেয়েছি। দেখি এবার বাইরে বেরোই, কিছু খেয়ে নিই, তারপর একটা এনার্জি পাবো। এনার্জি পেয়ে তারপর দেখছি আমার আজকে একদিনের ঝাড়গ্রাম ভ্রমণ শুরু করব, কিভাবে করি, কি পাই, কিভাবে ঘুরি, সব দেখাবো। আগে বাইরে বেরোই। ঝাড়গ্রাম। তো জাস্ট এই স্টেশন থেকে বেরোলাম। তো স্টেশন থেকে বেরিয়েই এই পেছনে যে রাস্তাটা দেখছেন, এদিকে পুরো বাজার বসে আছে আমার। আর এখানেই মোটামুটি খাবার দোকান আছে জল খাবারের। তো এখান থেকে এখন জল খাবার আগে খেয়ে নিই, তারপরে এদিকেই আছে দেখছি সব মানে টোটো সব দাঁড়িয়ে আছে, এই জায়গাটাতে সব টোটো দাঁড়িয়ে আছে। তো তারপর ভাবছি এখান থেকে ঠিক করবো, তো অ্যাটলিস্ট খেয়ে তারপরে দেখা যাক কী হয়।
মুড়ি।
দাদা আপনাদের কী আছে? লুচি? লুচি আছে?
হ্যাঁ, লুচি আছে।
আচ্ছা, লুচি কত কী দাম?
ওটা চারটে কুড়ি টাকা, দুটো দশ টাকা।
দুটো দশ টাকা, চারটে কুড়ি টাকা। ওর সাথে তরকারি কী হবে?
কুড়ি টাকা। তরকারি মটর আলু সবজি আছে।
মটরের সবজি। আর ফাটা পাওয়াটা কত?
ওটা একশো গ্রাম সতেরো টাকা, দেড়শো গ্রাম পঁচিশ টাকা পঞ্চাশ হয়, পঁচিশ টাকা সঙ্গে তরকারি।
আচ্ছা, সঙ্গে তরকারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আলুর চপ আছে।
আচ্ছা, আলুর চপ আছে, ঠিক আছে।
হ্যাঁ, ছ টাকা পিস।
আর মিষ্টিও আছে এখানে।
মিষ্টি ভালো রসগোল্লা আছে, ল্যাংচা আছে।
আচ্ছা, তো এই বসেছি, তো এই মানে পুরি আর ঘুগনি নিচ্ছি।
হ্যাঁ, দু জায়গায়, তিন জায়গায়। আচ্ছা, বলছি একটুখানি ঝোল দিন। হ্যাঁ, দেবো দেবো।
এই চারটে পুরি মানে কুড়ি টাকা, তো সাথে এই ঘুগনি, তারপর হয়তো মিষ্টি নেবো, দেখছি।
তোমাদের হলো পঞ্চাশ কুড়ি সত্তর টাকা। লাগলে বলবে। হ্যাঁ, ওইটা কুড়ি টাকা, বারো টাকা।
আর চপ।
খাচ্ছি, ঠিক আছে। বেশ লুচিগুলো বেশ মোটা মোটা, আর খাবারের স্বাদও ঠিক আছে, খিদেও পেয়েছে, ঠিক আছে, খেয়ে নি।
এই যে দিদি।
তো এই মানে ব্রেকফাস্ট করে বেরোলাম, তো স্টেশন থেকে এই অনেকখানি এগিয়ে এসেছি। তো সব এই টোটোর সাথে সব কথা বলতে বলতে এলাম। তো এক একজন এক এক রকম দাম বলছেন এখানকার যে কটা সাইট সিন ঘোরাবেন। কে বলছেন হাজার টাকা, কে বলছেন বারোশো টাকা, কে বলছেন নশো টাকা, আটশো টাকা। তো আমরা অনেকখানি এগিয়ে এসেছি, এসে একজন মানে টোটো দাদার সাথে কথা বলছি, তো দেখি উনি কি বলছেন এবার দেখিনি। তো এই একজন দাদাকে পেয়েছি, টোটো দাদা, তো এনার সাথেই আজকে আমরা মনে হচ্ছে ঘুরতে পারবো। তো দেখি দাদা কি বলে। আচ্ছা দাদা, কি কি আমাদের আজকে সাইট সিন হবে?
আমাদের আজকে হবে, প্রথমে হবে কনক দুর্গা মন্দির, ডুলুং নদী, তারপরে ফিরে এসে সাবিত্রী মন্দির, রাজবাড়ি, তারপরে ফিরে এসে যাব আমরা আপনার ওই ডিয়ার পার্ক, কদমকানন।
আর জঙ্গল হবে তো?
জঙ্গল হবে।
জঙ্গল হবে।
হুম,
তো এই কটা ঘুরতে মোটামুটি কত সময় লাগবে?
কমপক্ষে তিনটা।
মানে এখন দেখো কটা বাজে এখন? এখন মোটামুটি দশটা বাজে, তো মোটামুটি তিনটে লেগে যাবে এই কটা ঘুরতে। মানে কাকা বলেছে আমাদের সব কটা জায়গায় সময় দেবে, যাতে আমরা মানে ভিডিও করতে পারি, আপনাদের দেখাতে পারি, আর ঠিক মতন করে যাতে ঘুরতে পারি আমরা। আর তারপরে দুপুরে লাঞ্চেরও কাকা বলে রাস্তায় জায়গা আছে, তো ওখানে ব্যবস্থা হয়ে যাবে। তো কত পড়বে আপনার? বন্ধুরা, আশা করব আমার এই নতুন ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তাহলে প্লিজ আমার এই ভিডিওটাকে একটু লাইক করে দেবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অন করে দেবেন। এতে কী হবে, আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।